বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি, আমাদের স্বীকার করতে হবে যে নির্বাচনী এলাকাগুলোকে জাতিগতভাবে নির্ধারিত একক আসনের এলাকায় বিভক্ত করার বর্তমান পদ্ধতি কোনোভাবেই ফেডারেল বিচারকদের নির্বাচনী ব্যবস্থা পুনর্গঠনের ক্ষমতার সীমা নির্ধারণ করে না। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।